পেশাজীবীদেরকে রাজনীতি মুক্ত রাখার জন্য আমাদের একটা পলিটিক্যাল কমিটমেন্ট প্রয়োজন। শ্রম বাজারের ক্ষেত্রে যদি দেখেন, আমরা মুসলিম কান্ট্রি হিসেবে মিডল ইস্টের শ্রম বাজারে আমাদের একটা একচেটিয়া দখল থাকা দরকার ছিল। আমার ধারণা ভুল হতে পারে, এবং বিএনপি যদি করতে পারে সেটা আমরা সবাই খুশি হব, আমরা উপকৃত, আমরা দেশ উপকৃত হব। কিন্তু আলটিমেটলি যেহেতু বিএনপির একটা গভর্নমেন্ট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে, সুতরাং তাদেরকে মনে হয় এই সমস্ত বিষয়গুলো এখন আমাদের যে কনসার্নগুলো এবং আজকের যে গবেষক তিনি যেটি আমাদের সামনে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, বিশেষ করে আমাদের শ্রম বাজারের ক্ষেত্রে যদি দেখেন, আমরা মুসলিম কান্ট্রি হিসেবে মিডল ইস্টের শ্রম বাজারে আমাদের একটা একচেটিয়া দখল থাকা দরকার ছিল, কিন্তু ডে বাই ডে ওইখানে আমরা সাইড হয়ে যাচ্ছি। বরঞ্চ আমি দেখেছি ইন্ডিয়ান আপনার বিভিন্ন অঙ্গরাজ্য, বিশেষ করে কেরালার মানুষ তো মিডল ইস্টের বড় বড় ব্যবসায়ী এবং টেকনিক্যাল সমস্ত বিজনেসগুলো ম্যাক্সিমাম ইন্ডিয়া কন্ট্রোল, কারণ হচ্ছে তাদের ওই টেকনিক্যাল এডুকেশন আছে। কিন্তু আমাদের এইখানে ওই আপনার যারা যাচ্ছে তাদের টেকনিক্যাল এডুকেশন তো দূরের কথা, বেসিক ট্রেনিং যে থাকা দরকার সেটা অনেকের নাই। খালি কমন ড্রাইভিং ভিসা কিংবা ধরেন আরো নর্মাল কিছু ভিসা যাচ্ছে। সেই ক্ষেত্রে কারিগরি শিক্ষা অবশ্যই এখানে খালেদা জিয়ার সরকারের কথা বলেছে, আমাদের পূর্বের বক্তাই যে সুইডেন থেকে আসার পরে তিনি বাংলাদেশে এটার গুরুত্ব দিয়েছেন, এবং নারী শিক্ষার ক্ষেত্রেও যেভাবে খালেদা জিয়ার সরকার প্রথমবার যে পলিসি নিয়েছিল যার ফলে নারী শিক্ষার বেশ একটা অগ্রগতি হয়েছিল
যদি চাও টেস্ট, স্বাদ টমেটো সসই বেস্ট।
উপবৃত্তি দেওয়ার মধ্য দিয়ে। সুতরাং আগামীতে যদি তারা এটা মাথায় রাখতে পারে তাহলে বোধহয় আমাদের কর্মসংস্থানের ক্ষেত্রেও কিছু নতুন আমরা পরিকল্পনা আমরা দেখতে পারি। সর্বশেষ আমি শেষ করতে চাই আমার কথা বলে এইটুকু যে এই জুলাই গণ অভ্যুত্থানের ফলে আসলে এই রাষ্ট্রকে নতুন করে যেটা বলে পুনর্গঠনের যে আমাদের সামনে একটা বিশাল সুযোগ এসেছে। আজকে এই প্রোগ্রামে একেবারেই number one main stream party থেকে শুরু করে অন্যান্য পার্টির প্রতিনিধিত্ব আছে। পেশাজীবী সংগঠনগুলো যদি একেবারে দলকেন্দ্রিক দলান্ধ রাজনীতিতে যুক্ত হয়ে যায় তাহলে আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবো, যেটা আওয়ামী লীগ গত ষোলো বছরে করেছিল। আমি যদি আপনাদের বলি, আমার বক্তব্য অনেক অখুশি হবে, doctor doctor association of ড্যাব বলেন আর ডিএনএফ বলেন, তাদের কাজ কি? জামাতের সংগঠন ডিএনএফ। ডাক্তারদের রাজনীতি করে কি? যারা প্রফেশনাল রাজনীতি করবে সে প্রফেশন বাদ দিয়ে আসুক, ফুল টাইম রাজনীতি করুক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা রাজনীতি করবেন রাজনীতিতে আসেন, আপনি শিক্ষক চাকরিও করবেন, আবার প্রমোশন পদোন্নতির জন্য আপনি রাজনীতি করছেন, তার মানে এই পেশাকে আপনি বিতর্কিত করছেন এবং এই রাজনীতিকরণের মাধ্যমে আপনারা দেশকে পিছিয়ে দিচ্ছেন। সো পেশাজীবীদেরকে রাজনীতি মুক্ত রাখার জন্য আমাদের একটা পলিটিক্যাল কমিটমেন্ট প্রয়োজন। আশা করি আমরা পেশাজীবীদের দিক থেকে সেই আওয়াজটা পাবো এবং পলিটিক্যাল পার্টিগুলো সেই দিকে হাঁটবে। সর্বশেষ এই যে আমরা দেখতে পাচ্ছি আগামীতে একটা নির্বাচন, যদিও সবার মনে সন্দেহ সংশয়, টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই, ইঞ্জিনিয়ারের সাথে দেখা হয়, ইভেন শ্রমিক বলে ভাই নির্বাচনটা হবে তো ঠিকঠাক মতো, আসলে কি ভোট হবে, আপনারা যে আশায় আছেন, গণসংযোগ করতেছেন। সো এই অনিশ্চয়তা কিছুটা সরকারের কারণে তৈরি হয়েছে।